পুকুরটিতে জাল পড়ছে দেখুন। আমরা বাকি ডিটেলস আমরা সবই নিয়ে নিচ্ছি, কোথায় কবে খুলছে এবং কি মাছ আছে আমরা সবটাই দেখাবো। ডোমজুড়ের দিকে আর কি। হ্যাঁ, এটা মেইন রাস্তা। জগদীশপুর থেকে আমরা এই রাস্তাতে এসে নতুন মসজিদ এই নামে পরিচিতি। এই দেখুন মসজিদ, আমরা ঠিকানা দিচ্ছি। আর এই যে পুকুরটির লোকেশনটা দেখুন, আমি এই যে গেটটা দেখাচ্ছি, এই গেটটা দিয়েই লোকেশনটা। এর মধ্যে বিশাল একটা সুন্দর পরিবেশ আর বিরাট এরিয়া নিয়ে পুকুরটি। পুকুরটি কিন্তু ছোট, কিন্তু এরিয়ার যে বিশেষ বিশাল বড় সেটা অপেক্ষায় রাখে না বলতে। তো এই যে আমাদের বড় ভাই, এনার পুকুর, ইনি এই সম্বন্ধে আজকে সবটাই দেখাবে, জানাবে আমাদের। দাদা, পুকুরটি কোথায় এটা একবার বলো তো।
পুকুরটি হচ্ছে আমাদের <clears throat> Howrah Jagdishpur, মাকালতলা মুসলিম পাড়ার ভিতরে নতুন মসজিদের সামনে বা তনুদার বাগান বাড়ি বলে জগদীশপুর এসে, হ্যাঁ বললে এক কথায় মানুষ দেখিয়ে দেবে যে কোন জায়গায়।
জোরে বলো। আচ্ছা, তরুণদার বাগান বাড়ি। আচ্ছা, এক কথায় সব পরিচিতি, খুব সুপরিচিতি।
হ্যাঁ হ্যাঁ, একদম
এবং আজকে সে জাল দেওয়া হবে, তাই তো?
একদম।
তো জাল দিয়ে আমরা মাছ দেখবো বন্ধুরা। আজকে যে পরিবেশটা, এই যা হবে ফোন করে সম্পূর্ণটাই এই বড় ভাইয়ের কাছ থেকে ডিটেলসটাই নেবে। এই দেখুন পুকুরটের দেখাচ্ছি, এই যে পুকুরটি, পুকুরটি কয় বিঘা বড় ভাই?
পুকুরটি মোটামুটি আছে 5 বিঘার মধ্যে।
আচ্ছা, 5 বিঘার মধ্যে পুকুর, কিন্তু পুকুরের আশেপাশে এরিয়া অনেক বড় আর সুন্দর বসার জায়গা। নিশ্চয়ই দুপারে সিট করবে, তাই তো?
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, দুপারে সিট করবে। আর আরও বাকিটা আমরা দেখে বা জেনে নিচ্ছি, ওই মাছ দেখানোর পরে আমরা ডিটেলসটা আরও জেনে নিচ্ছি, সঙ্গে থাকুন। দেখুন পুকুরটি একবার সুন্দর কাছাকাছি গিয়ে দেখাই, ওই জাল পড়েছে পুকুরে। হ্যাঁ, বাপ বেটা মিলিয়ে আর কি পুকুরটা চালাবে, খুব আনন্দসই। যে সাইজের মাছ আছে আপনাদের অবশ্যই দেখাবো। আর পুকুরটির হেভি সুন্দর জল আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
ফিঙ্গার নিয়ে যাচ্ছ পারে।
এই যে জাল পড়ছে, আর পুকুরের মেইন মালিক ওই যে জলে নেমে গেছে, আর ওনার ছেলে, তোমার নাম বলো দাদা?
জুনেদ, জুনেদ লস্কর।
হ্যাঁ, জুনেদ লস্কর।
ওই ওকে ইয়ে করবে, শো করবে।
জুনেদ ভাই, আচ্ছা ঠিক আছে, জুনেদ ভাই আজকে ওনার,
আমাকে ছবি দু কপি একটু দিয়ে দেবেন, নাহলে আমার একটা ফিগার আছে তো।
হ্যাঁ বলেছি, তনুদা বাগান বাড়ি বলেছি,
হ্যাঁ, তনুদার
হ্যাঁ হ্যাঁ বলে দিছি,
এক কথায় সুপরিচিত।
বাগান বাড়ি, এটা যেন সবসময় হয়।
উনি তনুদা তো, ওই যে তনুদা, উনি একদম নিজেই মালিক, একদম পুকুরে নেমে পড়েছে আনন্দে যে কি মাছ নিজের হাতে ধরে দেখাবে বন্ধুদের, ঠিক আছে?
হ্যাঁ
আর সবচেয়ে আমাদের বিজনেস না, আমাদের এটা ব্যবসা না। মানুষ মাছ ধরুক, মাছ ধরলে আমি খুব খুশি হব। হ্যাঁ, আর এটা আমাদের আনন্দের ব্যাপার, ঠিক আছে?
আর আপনাকে ভাইরাল করে দেবো। আচ্ছা
এটা কোনো আমাদের বিজনেস ব্যবসা না, ঠিক আছে? আর যেন মানুষ মাছ যেন ধরে সক্রিয়ভাবে, মাছ ধরলে আমি খুশি হব।
ঠিক ঠিক, সুন্দর। এই যে দেখুন সুন্দর একটা কথা বলে ফেললো যে ওনার বিজনেস নয়, অনেক প্রপার্টি এখানে দেখতে পাচ্ছি, কিন্তু এখানে ছোট একটা পুকুর আছে, উনি এই পুকুরটা চালিয়ে আনন্দ দিতে চায় শিকারীদের। তো সেই উদ্দেশ্যে উনি পুকুরটি খুলছেন। তো আমরা সঙ্গে দেখে নিচ্ছি কি কি মাছ ধরা পড়বে।
একদম গা দিয়ে চলে আয়, গা দিয়ে একদম নেবি, গা দিয়ে।
বন্ধুরা, পাশে ছোট্ট একটি ডোবা জলাশয় দেখুন, একেবারে ছোট বলবো না, তা কি সুন্দর ভিউ, গুড, একদম লাল শাপলা বা সুন্দর দেখা যাচ্ছে, লাল শাপলা ফুল হয়েছে। এটা দেখুন, বিরাট এরিয়া জুড়ে এনাদের প্রপার্টি। তো বারবার বলছি, এ দেখুন এখানে অনেক হাঁস ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ। আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু বলো তো দাদা, খাওয়া দাওয়া শিকারিরা কি আচ্ছা, রেস্টুরেন্ট করা হবে, তো ওখান থেকে সবাই কিনে খেতে পারবে।
খাওয়া দাওয়ার ব্যাপার বলতে রেস্টুরেন্ট করা হবে। একদম একদম।
ঠিক আছে, গুড। এই যে আমাদের রাজুদা এসে পড়েছে, আমরা সব একসঙ্গে ভিডিও করছি।
এটা আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক শিকারীরা এসছে, অনেক ইউটিউবাররা এসছে, দেখুন সবাইকে দেখাচ্ছি। অসীমদা এসছে, রাজুদা এসছে, আমিও এসছি, না হলে কথা বলবোই বা কীভাবে। তো যাই হোক, একটু মজা করছিলাম। আর এই যে জাল প্রায় টানা শেষ হচ্ছে, পশ্চিম পাড়ে জাল উঠছে। হ্যাঁ দেখুন, এটা ছোট্ট একটা ঘাট, পশ্চিম পাড়ে উঠছে। হ্যাঁ
আসছে, ভালো ভালো কথাগুলো একটু পরে বল।
হচ্ছে। হ্যাঁ, একটু জাগিয়ে দিন, আর একটু জাগিয়ে দিন, দেখতে পাবো। দে লাভ।
যা করে বেরিয়ে যাচ্ছে,
এই তো শুরু হয়েছে, শুরু হয়ে গেছে। এই তো মাছ আর মাছ। নিচে করো, নিচে করো, নিচে করো, নিচে করো না, নিচে করো এই জায়গাটা।
বাস চলে আসবে, বেড়ে যাক না, এখানে তো ভিডিও হচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, বললাম না, বললাম না কালো আসছে, বললাম না কালো আসবে, দেখি কালো আসছে।
ধরুন ঠিক করে, ঠিক করে, ওইভাবে না, কালো তো হবেই তো, সূর্য উল্টো দিকে।
এই পাটটা কালো পড়েছে। কাকা এইদিকে, ও কাকা, এ পুকুর মালিক মাছ দেখাচ্ছে, পুকুর মালিক মাছ দেখাচ্ছে। ওপর দিকে মুখ, মাথাটা
ও ঠিক আছে,
নাকে দিয়েছে।
বেকার
ওই যে কাকা, কাকা আহত, কাকা, কাকা নাকে মেরে দিয়েছে রুই মাছে। পাশ দিয়ে লোক সরে যাও, বাবা সব এখানে এসে লাইন দিয়েছে রে।
এই পাশটাই তো পুরো গাছ।
গার্ড। এ কাকা, এই পাশে গার্ড হয়ে গেছে তো, আমরা দেখতে পাচ্ছি না, এত লোক কেন এই পাশে? এইদিকে চাপো, এইদিকে।
দেখে নে, দেখে নে খেলা, সব বাইরে পালাচ্ছে শালারা।
মাছের সাইজ দেখো।
তুমি জালটা ছেড়ে দাও, নাসির ধরে আছে।
রুই দেখা, রুই বড়।
কাতলা।
এই তো
ও এ চা কাকা মারপিট করছে, এ পুকুর মালিক মারপিট করছে।
সুন্দর সাইজ।
কাকা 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 কাকা,
বড় আমেরিকানটা দারুণ সাইজ।
কাকা চলো, ওই দেখো আমেরিকান রুই। ও চলো চলো, ছেড়ে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
মাছ মরে যাবে কিন্তু, এখানে ধরতে হবে।
ও হবে না তনুদা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ অন্যটা দেখো, অন্যটা দেখো কাকা, দাঁড়িয়ে দেখো না তোমরা, আরে মাছ হাঁপিয়ে যাবে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলো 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 কাকা, ফেলো, ফেলে দাও।
ওই এটা ধর, মাছ আছে।
और सुबह 4 बजे से हम उठ के काम पे निकल गए। पास चालू করতে হবে না, লোক কুড়কুড় কাটবে। ওইটা মাছ হচ্ছে কেন?
বড় ব্রিগেড, সিলভার, সিলভার, ওটা সিলভার।
সিলভার
এই তো বিগ সাইজ,
কেন ওইসব মাছ না ওই
বিশাল আমেরিকান, দুমদাম মারবে। চলো চলো কাকা, ফেলো, মাছ নিয়ে খেলো না, ফেলো, ফেলে দাও, ফেলে দাও, ফটাফট ফেলে দাও,
চাবিটা
ফেলুন, বড়গুলো তুলুন আর ফেলুন।
তাড়াতাড়ি ফেলে দাও, তাড়াতাড়ি ফেলে দাও। এই যে, এই যে কাতলা ধরেছে কাকা, আবার ধরেছে, আবার ধরেছে। এ হে, আমাদের পুরো বিষয় দিল রে। কি করছে কাকা?
ছেড়ে দিন।
ছেড়ে দিন কাকা, ছেড়ে দিন। হ্যাঁ, চলে গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ওখানে কিন্তু থাক, জালে ঢুকে যাবে নাহলে।
বাবু সিলভার গুলো ফেললে না।
বড় কাতলা আছে তো
ওই ওখানে বড় ফেলুন।
ফেলে দিন, ওই পাশে ফেলে দিন। পুকুরের ইলিশ।
ঠিক আছে, আমি 100 টাকা থেকে
শালা মুখে মারছে।
বাবু ঠিক করেছে।
আর মাছ এইভাবে দেখালে ঠিক হয় না, কেটে কেটে দেখাবে।
বড় কাতলা, বড় কাতলা
এই মাছটা ছাড়ো তো। হ্যাঁ, এই মাছটা ছাড়ো। এই যে বড়, এই যে বড়, এই যে আব্দুল্লাহ, এই বড় সিলভার কাপটা ছাড়ো।
হ্যাঁ, ওই জালের দাগ হয়ে যাচ্ছে মুখে।
ল্যাজটা ঢুকে গেছে বুঝলে।
সলিড।
এক একটা 10 কিলো করে।
রুই মাছগুলো
বড় রুইগুলো রেখে দেবো। এক একটা না, 1 কিলো 500-র মালই নেই, সব 10 কিলো। জাল ধরে আছে, সব 10 কিলোর উপরে।
এ বড় ভাই, রেকর্ড এসে যাবে, রেকর্ডিং হচ্ছে।
এবারে না দেখো,
বাস সব
একটু এইদিকে এইদিকে আনা যাবে, এইদিকে এইদিকে।
তুলে দাও তো বাবু, তুলে দাও, তুলে দাও, নিচে তুলে দাও, নিচে তোল তো, নিচে তোল তো,
এই তো ছাকা রুই, ছাকা রুই
নিচে দে।
হ্যাঁ এইবার ঠিক আছে দেখানোর।
সব লাল হয়ে আছে।
কি রুই কাতলা, রুই কাতলার মেলা, প্রচুর রুই কাতলা, প্রচুর প্রচুর।
একদম ঠিক আছে।
চল যাচ্ছে। হ্যাঁ আস্তে আস্তে ফেলে দাও, আস্তে আস্তে ফেলে দাও,
ও যাক না, যাক যাক যাক, অসুবিধা নেই, যাক না, অসুবিধা,
ফেলে দাও, ফেলে দাও, আস্তে আস্তে ফেলে দাও,
যাক না, যাক না।
ফেলে দাও, ছেড়ে দাও, একটা মুখ নিচে করে দাও।
মাছ কাটাও,
মাছ কাটা মরে যাবে তো মাছ, ছেড়ে দাও আস্তে আস্তে।
মাছ কাটাও।
কালো নাদিম,
নাদিম নাদিম
না না না, কালবস, কালবস, এটা কাতল, কালবস, কালবস, দারুণ।
কালবস না, কালবস নয়, কালবস নয়, নাদিম রুই।
হ্যাঁ কালবস, কালবস।
কালবস হলে কোঁপ থাকতো। না না, নাদিম ওটা, নাদিম এটা।
ফেলো, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
নাদিম।
মানে জাল দিয়ে যা দেখানো এটাই সঠিক, এর কম বেশি বলে লাভ নেই। যা দেখলেন যদি পছন্দ হয় পুকুর পাড়ে এসে মাছ ধরতে চলে আসবেন নিজের দায়িত্বে। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমরা একটি ভিডিও করতে এসেছি। আজকে কি মাছ দেখলাম তা তো অবশ্যই দেখলেন, এবং পুকুর মালিক বাবা এবং ছেলে দুইজনে মিলে পুকুর চালাচ্ছে। ইনি হচ্ছে বাবা, ওনার ছেলে। এই বড় ভাই এই পুকুরটি পুরোটাই আর কি পরিচালনা করবেন। তো পুকুরের সম্বন্ধে আমরা একটু জেনে নিচ্ছি ওনাদের মুখ থেকে, কবে থেকে খুলছে এবং ক টাকা পাস এবং কয়েক গাছের ছিপ, সবটাই আমরা জেনে নেব।
নামটা বলো দাদা।
কাকার নামটা বলুন আপনার, জোরে বলুন।
তনুদা, তনু লস্কর।
আচ্ছা, আপনাদের কোন এরিয়াটা বাড়ি?
এটা জগদীশপুর মাকালতলা,
জগদীশপুর মাকালতলা।
মাকালতলা মুসলিম পাড়া,
আচ্ছা, এটা হাওড়ার ভিতর পড়ে।
হাওড়া হাওড়া।
আচ্ছা, তো আপনার এই নামে পরিচিতি?
একদম তনুদা বলতে সব চেনে।
আচ্ছা, তনুদা বলতে এই যে তনুদার বাগান বাড়ি বললেই নাকি?
হ্যাঁ, তনুদার বাগান বাড়ি,
ব্যাস, তনুদার বাগান বাড়ি ভেতরেই ঝিল। তো এই পুকুরটি যে চালাচ্ছেন, কাছাকাছি দাঁড়াও, যে সেটা কবে থেকে চালু হচ্ছে সেটা একটু বলুন আমাদের,
জুনেদ লস্কর।
13 তারিখ থেকে চালাবো।
জোরে বলো।
13 তারিখ থেকে, 13ই জুলাই
13ই জুলাই।
13ই জুলাই 2025, আর রবিবার থেকে পাস চালু হচ্ছে।
রবিবার।
ক টাকা টিকিট করছেন?
3000 টাকা টিকিটে হার থাকবে।
3000 টাকা টিকিটের হার থাকবে। আর ক গাছের ছিপ ফেলা হবে?
তিন গাছা
আর কিসের টোপ ধার্য করা হয়েছে?
সাদা
টোপের ব্যাপারটা একটু আরেকবার বলুন, কি কি টোপ হবে?
টোপ, সাদা টোপ চলবে, কালো টোপ একদমই চলবে না।
মানে হ্যাঁ হ্যাঁ, ছাতুর টোপ আর ছাতু সুজি
ছাতু, সুজি এইগুলো চলবে।
খোল আর কালোটা বাদ,
চলবে, তার মানে খোল আর কালো টোপ বাদ। তো কয়েকটা ছিপ ফেলতে পারবে শিকারীরা?
তিনটে।
তিনটা।
তিনটে ছিপ। আচ্ছা, মাছ ধরার সময়সীমা কখন?
আর মাছ ধরার সময়
সকাল 6টা থেকে চালাবো, সকাল
রাজেশ আসো, এখানে
সন্ধ্যা 6টা পর্যন্ত।
6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
আচ্ছা, আর কি লটারি হবে না booking system?
Booking system.
Booking system, যে আগে বুক করবে চুজ কর।
মানুষ আসবে না, মানুষ আসবে, দেখবে সিট যেটা যার পছন্দ সেই হিসাবে বুকিং করে যাবে।
আচ্ছা, টোটাল কটা সিট আছে দুপারে?
মানে 26টার সেটা
26টার মতো সিট আছে। গ্যাপ কতটা আছে পুকুরের? মানে 12 ফুটের মতো গ্যাপ আছে, মানে একটা নারকেল গাছের গ্যাপ যতটা ততটাই
12 ফুটের মতো গ্যাপ আছে। হ্যাঁ
12
একটা সিট।
একদম
ফুট, 12 ফুট,
হ্যাঁ, 12 ফুটে একটা সিট।
12,
12 ফুট।
আচ্ছা, মাঝখান থেকে দড়ি টানানো থাকবে নিশ্চয়ই।
হ্যাঁ, মাঝখান থেকে দড়ি টানা।
একদম একদম একদম।
এমনি মশলা কি করতে পারবে কি পারবে না?
দড়ি দিয়ে বোতলের মাপ দেওয়া। হ্যাঁ, মশলা করতে পারো, 4 মশলা
4 মশলা করতে পারে।
হ্যাঁ, 4 মাস তো করবে।
4 মশলা করতে পারবে। আচ্ছা, তাহলে আর বুকিং অ্যাডভান্স মানে কিভাবে কত টাকা নিয়ে বুক করবেন?
1000 টাকা।
হাজার
1000 টাকা দিয়ে।
1000 টাকা।
এমনি টিকিটের মূল্য 3000 টাকা।
3000।
এক
আচ্ছা, যদি কোনো রকম প্রথম দিন মাছ না খায় কোনো ডিসিশন নেবেন? মানে ডিসিশন বলতে মাছ খেলো না, আপনি এটা পয়সা ফেরত চাই, শিকারিরা চাইবে পয়সা, এই ব্যাপারটা একটু বলুন আপনারা।
মাছ খেলো না একদম,
সেটা এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি,
মানে তখন জেনে শুনে সিদ্ধান্ত নেবেন এরকম কিছু,
হ্যাঁ, জেনে শুনে সিদ্ধান্ত নেওয়া,
অবস্থা বুঝে।
পরিস্থিতি অনুযায়ী
পরিস্থিতির ওপরে।
একদম পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া।
আচ্ছা ঠিক আছে, আর কিছু রাজুদা বলো।
মাছ তো আশা করি খাবে একদম, যেভাবে দেখলেন মাছের
আচ্ছা,
আচ্ছা, মাছ যা দেখতে পেলাম, মাছ কি এর মধ্যে আর ছাড়বে?
সুন্দর পরিবেশ একদম। মাছ রবিবার দিন ছাড়া হবে, আরও
কি মাছ, কি সাইজের মাছ? এবং
মোটামুটি 5 কিলো মাছ ছাড়া হবে।
4 কিলো 5 কিলো।
4-5 কিলো
স্যার বড় কাতলাটা ছাড়া হবে,
হ্যাঁ, বড় কাতলা ছাড়া হবে।
মানে কাতলা এবং রুই কি ছাড়বেন?
হ্যাঁ, রুই ওর মধ্যে থাকবে, 2 কিলো 2.5 কিলো রুই থাকবে।
আচ্ছা, সেটা কত পিস ছাড়তে পারেন মোটামুটি একটা আন্দাজ?
মোটামুটি একটা আন্দাজ আছে, ধরো 150 কেজি থেকে 200 কেজি মাছ ছাড়া হবে ওই দিন।
আরো বড় মাছ তাই তো?
বড় সবটাই বড় মাছ।
আরও বড় মাছ ছাড়া হবে।
ছোট মাছ তো অনেক দেখলাম পুকুরে, ছোট মাছ আর চাপাবেন না, যা করবেন বড় কিছু করুন তাহলে।
হ্যাঁ, ছোটো মাছ আছে, বড় মাছও না, যা যা হবে সব বড় মাছ।
আচ্ছা, এই এরিয়াটাতে যারা চিনবে না তাদের জন্য অবশ্যই লোকেশন চাইবে, লোকেশনটা অবশ্যই পাঠিয়ে দেবে।
একদম।
একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা, আমাদের সবচেয়ে আমরা এই মাছের যে এই মাছটা চালাই বা এই চালাচ্ছি, এটা আমাদের শখ, বা এটা আমাদের কোনো অভাবে না, আর কোনো স্বভাবেও না।
আচ্ছা,
এটা আমাদের এনজয়, শখ।
শখের।
আর মানুষ যেন এসে আমাদের পরিচয় অনেক বেশি আরও বাড়বে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর এনজয় করুক, আর মাছ হোক, ব্যাপক মাছ হোক, আনন্দ পাবো,
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, খুব আচ্ছা, যাক।
আর মাছ খাক, ঠিক আছে?
আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যাপারে শিকারীরা?
আর খাওয়া দাওয়ার ব্যাপারে শিকারীদের কোনো কিছু যদি না, যদি কেউ বাড়ি থেকে নিয়ে আসবে, সে তার ইচ্ছুক।
হ্যাঁ,
আর আমাদের এখানে আমার তো অনেক লোকজন, তারা খাবার দাবার তৈরি করবে,
হোটেল থাকবে,
আচ্ছা,
মুরগি, মাংস, ভাত, টিফিন ইত্যাদি আরও, ঠিক আছে?
তারা কিনে নিতে পারবে।
এবারে হ্যাঁ, একটা এ মূল্য
তারা কিনে খেয়ে নেবে। আচ্ছা,
হ্যাঁ, একটা মূল্য রইলো, সেই মূল্য দিয়ে তারা কিনে নিবে।
হ্যাঁ কিনে খাবে, এই হচ্ছে ব্যাপার।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
তো বন্ধুরা শুনলেন আপনারা, সুন্দর ভাষায় এনারা বলে দিলেন এই পুকুরের। আচ্ছা, পুকুরটার নাম তো কিন্তু বলা হলো না, পুকুরের কি নামে পরিচিতি করা হচ্ছে?
পুকুরের নাম হচ্ছে জগদীশপুর মাকালতলা মুসলিম পাড়া তনুদার বিল।
তনুদার পুকুর।
তনুদার বিল
বিল
হ্যাঁ, বিল, এই পুকুরটার নাম হচ্ছে বিল,
পুকুর।
বিল
আচ্ছা, তনুদার বিল, এই তনুদার বিল এবং বাগান বাড়ি, এই পুকুরটা কিন্তু মসজিদের একদম সামনে।
তনুদার বিল, বিল এবং বাগান বাড়ি, মসজিদের সামনে।
তনুদার যে বড় বাগান বাড়ি, সেই বাগান বাড়ির ভেতরেই পুকুরটি কিন্তু বড় অফিস করা আছে, অনেক এরিয়া নিয়ে, যত সম্ভব বললো 50 বিঘা নিয়ে পুকুর, এই সরি মানে জায়গাটা আছে। তার মধ্যে ধরুন পুকুরটি কত বিঘা হবে? পুকুরটি 5-6 বিঘা আন্দাজ করছি, জানি না কতটা হবে। তো বন্ধুরা, এই রইল ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন। আর নিজের দায়িত্বে কিন্তু মাছ ধরতে আসবেন। মাছ খেলো কি না খেলো, ছোটো মাছ কি বড় মাছ, আমি কোনো দায়িত্ব নিয়ে কথা বলছি না। আপনাদের নিজের দায়িত্বে আপনারা মাছ ধরতে আসবেন। ধন্যবাদ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, নাম্বারে ফোন করে বুকিং করে নেবেন। ধন্যবাদ।